আপনি কি জানেন টাইটানিক মুভির সবচেয়ে ভাগ্যবান লোকটাকে? সে কি জ্যাক, যে কিনা সবচেয়ে সুন্দরী মেয়ে রোজের প্রেমে পড়েছিল? একদম না। তবে কি রোজ, যে কিনা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য জ্যাককে পেয়েছিল? এবারও না। জ্যাক বা রোজ কেউই না। ভাগ্যবান লোকটি সেই অপরিচিত জন যে জুয়ায় জ্যাকের কাছে তার টিকিটটি হেরে গিয়েছিল। যদি সে ওই জাহাজের টিকিট যেতে যেত, তাহলে হয়তো তাকে ওই হিমশীতল পানিতে ডুবে মরতে হতো। এ থেকে আমরা কি শিখলাম? এ থেকে আমরা শিখলাম মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো। মনে রাখবেন, সবকিছুই কোনো না কোনো কারণে ঘটে থাকে। হতে পারে সৃষ্টিকর্তা আপনাকে আরো বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা করলেন। হয়তো আপনি বুঝতে পারেননি, তবে সে কিন্তু সব জানেন।